হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
তো শুভ বিকেল সবাইকে।
শুভ বিকেল।
তো আজকের আমাদের রিডিং বিকেলে যাচ্ছে, তার কারণ তার আগে দিদি পোস্ট করেছে, আপনারা সবাই দেখেছেন সেটা। আজকে একটা আমাদের চ্যানেলের বিশেষ দিন, তার কারণ হচ্ছে আজকের আমাদের চ্যানেলের তিন বছর পূর্ণ হলো। আমরা এই সানডেতে লাইভে আসছি। আমরা আশা করব যে আপনাদের সকলের সাথে আমাদের কথা হবে, দেখা হবে।
দেখা হবে
তো
এবং আমরা নতুন নতুন অনেক বিষয় ইনক্লুড করতে চাইছি, আপনাদের মতামত সেখানে নেব, আমাদের গল্প হবে অবশ্যই।
হুম
আজকে আমরা দেখব যে আপনারা এতদিন, মানে যেহেতু আজকে আমাদের তিন বছর পূর্ণ, তো এতদিন আপনারা যে কাজগুলো নিজের উপর করেছেন, এত হিলিং, এত কষ্ট পাওয়া, এত শিক্ষা যে ইউনিভার্স আপনাদেরকে দিয়েছে, এই যে সব কিছু, তো আপনারা আপনাদের এই জার্নির, এই যে আপনারা tarot দেখছেন, সেখান থেকে শিখছেন, যেখান থেকে tarot দেখুন, যে চ্যানেল থেকেই দেখুন, tarot দেখছেন, এনার্জি ওয়ার্ক সম্পর্কে দেখছেন, সেখান থেকে শিখছেন, তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের জার্নি এখনো অবধি কোথায় এসে দাঁড়িয়েছে এবং আপনারা এতদিন ধরে যে হিলিংগুলো নিজেদের করেছেন সেটা কি করেছেন অবশ্যই দেখব, সেটা করেছেন, সেটার কর্মফল হিসেবে আপনারা কি পাচ্ছেন এবারে সেটা দেখব। এবং যেহেতু কালকে স্প্রিং ইকুইনক্স এবং কালকে শনির বছর শেষ হয়ে যাচ্ছে, তো শনিও তো অবশ্যই কিছু কর্মফল দিয়ে যাচ্ছে আগের বছর, তো সব মিলেই বোধহয় এই কর্মফলের এনার্জিটা এসছে, যে এই পুরো এক বছরের একটা এনার্জি প্লাস তিন বছর আমাদের চ্যানেল, এই সব কিছু মিলে আপনারা আপনাদের হিলিং জার্নির কোন পর্যায়ে দাঁড়িয়ে আছেন এবং তার কি ফল আপনারা পাচ্ছেন সেটা আমরা দেখব বিস্তারিতভাবে।
এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এটা
একটা রোজ হিপ অয়েল, এটা ফেস বা হেয়ার অয়েলের সাথে মিক্স করে মাখা যায়। আমি নতুন কিনেছি, এখনও আমি জানি না যেটা কেমন, তো জানলে রিভিউ দেবো।
আর একটা এটা।
আর একটা রোজ অয়েল, এটা তো এসেনশিয়াল অয়েল হিসেবে আমরা ইউজ করি, খুব সুন্দর মিষ্টি গন্ধ এটার। আর আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা সবাই যারা আমাদেরকে সাপোর্ট করেছেন, আমাদেরকে এতদিন ধরে দেখছেন, আমাদের সাথে আছেন, আমরা আপনাদের কাছে খুব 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 কৃতজ্ঞ, মানে যতটা বলছি তার থেকে অনেক বেশি কৃতজ্ঞ আমরা।
গ্রেটফুল।
আপনারা আছেন জন্য আমরা আছি। আজকেই আমি এটা নিয়ে কথা বলছিলাম, আজকে আমরা সবাই জানি যে আবার ইসরায়েল যুদ্ধ ঘোষণা করেছে। তো পৃথিবীতে কিছু মানুষই হয়তো এনার্জি সম্পর্কে জানে, ইউনিভার্সের এনার্জি কিভাবে কাজ করে, এবং সেটা তারা ম্যানিপুলেট করে তারা নিজেদের স্বার্থে কাজে লাগাচ্ছে। তো পৃথিবীতে যদি সব মানুষ এনার্জি সম্পর্কে জানতে পেরে যায়, এনার্জি কিভাবে কাজ করে, কিভাবে এই যে আমরা এনার্জি ফিল করতে পারি, কি করে পারি, তাহলে হয়তো পৃথিবীতে এত যুদ্ধ, এত কষ্ট, এত নোংরামো এটা হয়তো থাকতো না বা থাকবে না। এই আশাটা আমরা করতে পারি আজকের দিনে। দেখা যাক আমরা রিডিং। আর হ্যাঁ, অবশ্যই সবাই আপনারা বলবেন যে আপনাদের দিন কেমন কাটলো। আজকে বিকালে রিডিং যাচ্ছে, তো আপনাদের পুরো দিন কেমন কাটলো সেটা জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আপনারা গ্রুপ
চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনারা আপনাদের হিলিং জার্নির এখন কোথায় দাঁড়িয়ে আছেন। প্রথমে এটা দেখব, তারপর আমরা দেখব যে সেটার কর্মফল কি হতে চলেছে।
প্রথমে আমার যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন, আপনারা অনেকেই হয়তো বা বেশিরভাগ মানুষ এই গ্রুপের, আপনারা হয়তো অনেক দিন ধরে নিজেকে খুঁজছিলেন। আপনারা অনেক দিন ধরে হয়তো আপনি কি চান, আপনি কি ভালোবাসেন এবং আপনি কোনটা অন্য মানুষের চাওয়ার বা ভালোবাসার জন্য করছেন, সেই পার্থক্যগুলো বুঝে আপনি হয়তো মানে বোঝার চেষ্টা করছিলেন পার্থক্যগুলো। এবং আপনি হয়তো আপনার জার্নিতে হয়তো বারবার এটা ভাবছিলেন যে আমি কি ঠিক, মানে আপনি সেলফ ডাউট, আপনার সেলফ ডাউট প্রচুর আসছিল যে আমি যেটা ফিল করতে পারছি সেটাই কি অ্যাকচুয়ালি ঠিক, না আমাকে যেটা থ্রি ডি রিয়ালিটি দেখাচ্ছে সেটা ঠিক। তো এই সব কিছুর ঊর্ধ্বে আপনারা কিন্তু উঠতে পেরেছেন। আপনাদের এই মুহূর্তে কনফিডেন্স আসছে, যাদের ক্ষেত্রে কনফিডেন্সটা অনেকটা কমে গেছিলো আপনাদের কনফিডেন্সটা আসছে। আর আপনারা বলতে পারেন যে এখন একটা রাস্তা খুঁজে পেয়েছেন যেভাবে আপনারা কাজ করতে চান নিজের ওপরে, বা যেভাবে আপনারা নিজের জন্য ম্যানিফেস্ট করতে চান, নিজের হিলিং করতে চান, আপনারা যেরকম মানে আপনারা এখন জানেন যে আপনারা কি চান। এতদিন ধরে হয়তো এরকম হচ্ছিল যেটাই আপনারা দেখছিলেন আপনাদের মনে হচ্ছিল না এটা চাই না, তো এই মুহূর্তে আপনারা জানেন যে আপনারা কি চান।
দেখবো যে আপনারা আপনাদের হিলিং জার্নির কোথায় আছেন। এখানটা সেকেন্ড চাকরা আর্কাঞ্জেল এরিয়েল, এবং এটা থার্ড চাকরা আর্কাঞ্জেল স্যামুয়েল। তো সেকেন্ড চাকরা, থার্ড চাকরা মানে আমাদের সেক্রাল চাকরা আর আমাদের সোলার প্লেক্সাস চাকরা, আমি যেটা বললাম আপনাদের কনফিডেন্স। তো আপনাদের কনফিডেন্স, হ্যাঁ, আপনারা আপনাদের কনফিডেন্সের সেলফ ডাউটের পার্টটা থেকে অনেকটা বেরিয়েছেন এবং আরও মানে এই হিলিংটা আপনাদের হয়েছে যে আপনারা সেলফ ডাউটের পার্টটা থেকে বেরিয়েছেন। আপনারা আপনাদের যে আপনাদের জীবনে বাঁচার ইচ্ছেটা কি কি কারণে, আপনাদের লাইফ পারপাস কি, আপনারা কেন আপনাদের লাইফ পারপাসের সাথে কানেক্ট হতে চান। দেখুন, অনেকেই হয়তো এখনো জানেন না যে আপনাদের লাইফ পারপাস কি, কিন্তু আপনারা কিছু একটা এনার্জির সাথে তো নিজেদেরকে এখন কানেক্ট করতে পারছেন, যেটার জন্য আপনার মনে হচ্ছে, যেটার জন্য আপনি প্ল্যান করছেন, যেটার জন্য আপনি নিজের ভালোর কথা ভাবছেন। হয় না, একটা ছোট, ধরুন আপনি একটা বীজ বপন করেছেন এবং সেখান থেকে একটা গাছ আস্তে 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 বেরোচ্ছে। এতদিন অবধি হয়তো আপনারা বীজটা বপন করে রেখেছিলেন, গাছটা যে বেরোচ্ছিল সেটা আপনারা দেখতে পাচ্ছিলেন না। তো আপনারা এখন গাছটাকে বেরোতে দেখতে পাচ্ছেন, আপনারা নিজেদের পাওয়ারটাকে এখন ফিল করতে পারছেন এবং সেটা খুব ভালোভাবে, খুব ওয়ার্ম ওয়েতে। এবং আপনাদের সবাই, মানে যারা এই গ্রুপে দেখছেন, আপনাদের সবার জন্যই আপনাদের কিন্তু নেক্সট ইয়ারটা খুব ভালো যাবে। যারা এই মুহূর্তে প্রেগনেন্ট হওয়ার চেষ্টা করছেন বা যারা বাচ্চা নিয়ে ভাবছেন বা যাদের স্পিরিট বেবির স্পিরিট বেবির এনার্জি পান, আপনাদের সবার ক্ষেত্রে আপনাদের ফেমিনাইন এনার্জি অনেক বাড়ছে। আপনারা নিজেদের নিজেদের যে নারী সত্তা, সেই সত্তার জন্য আপনারা এখন উঠে দাঁড়াচ্ছেন এবং সেই সত্তাকে নিয়ে আপনারা এখন কাজ করতে চাইছেন। মানে আপনি এক একদিকে যেমন ধরুন <clears throat> খুব নরম একটা মানুষ, তেমন আপনি জানেন যে আপনার এই কমন কমনীয়তাটা আপনি কোথায় দেখাবেন এবং কোথায় দেখাবেন না। এই অদ্ভুত সুন্দর ব্যালেন্স কিন্তু আপনাদের এসছে। এটা কিন্তু আপনাদের হিলিং জার্নির একটা বড় প্রাপ্তি। এই জিনিসটা কিন্তু অনেকেই পায় না, আপনারা পেয়েছেন।
তো এবার আমি রুনসে দেখব যে কি আসছে আপনাদের, মানে আপনারা হিলিং জার্নির কোথায় আছেন সেটার আমি একটু রুনসে দেখব। তারপরে আমরা গাইডেন্স বা যদি মনে হয় যে আরও কিছু বলার আছে তো আমরা সেটা বাকি বলবো।
হ্যাঁ, না, তারপরে আমরা কর্মফলটা দেখবো অবশ্যই। এতদিন কর্মের একটা আমরা তো এখানে ফলই দেখতে পাচ্ছি আপনাদের হিলিং জার্নির কোথায় আছে তে, তবুও আমরা কর্মফল কি আসছে সেটা আমরা দেখব।
ওকে, তো আপনাদের যেটা মেনলি আসছে সেটা হচ্ছে যে আপনারা যে স্টাক হয়েছিলেন, আপনাদের মধ্যে একটা স্টাক এনার্জি ছিল গ্রুপ ওয়ান, কিন্তু সেই স্টাক এনার্জিটা খুব সুন্দরভাবে হিল হয়েছে এবং হয়ে এখন আপনারা মানে সমস্ত দিক থেকে আপনারা এখন সুন্দর ব্যালেন্সে আছেন। মানে আপনারা আপনাদের লাইফের সব কিছু, সেটা সম্পর্ক হোক, সেটা আপনি নিজের সাথে বলুন বা আপনার ফ্যামিলির সাথে বলুন, যেখানেই বলুন না কেন, আপনারা কোনো একটা জায়গায় সম্পর্কের ব্যালেন্সটা আপনারা বোঝেন না বা বুঝতেন না, যার জন্য হয়তো আপনারা হয়তো সেটাই হয়তো হিল করতে চেয়েছিলেন এতদিন ধরে, যে আমি সম্পর্কতে ব্যালেন্স কী করে আনবো, আমি কি করে একটু ভালো থাকবো। তো সেই জায়গাটা থেকে কিন্তু আপনাদের এই সমস্ত কিছুতে ব্যালেন্সটা খুব সুন্দরভাবে আসছে। এবং যেটা দিদি বললো যে কনফিডেন্স, অবশ্যই আপনাদের একটা প্রচুর কনফিডেন্স আসছে। আর একটা যেটা জিনিস সেটা আসছে সেটা হচ্ছে যে এই গ্রুপের মানে কিছু মানুষ আছেন যাদের প্রেমের লাইফ মানে প্রেমজ লাইফ খুব স্ট্রং হচ্ছে, মানে খুব ভালো আপনাদের একটা soulmate কানেকশন তৈরি হচ্ছে বা আপনাদের লাইফে soulmate এন্ট্রি করতে পারে। এই সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু আপনারা এখন যাবেন।
এবারে দেখব যে আপনাদের এতদিনের জার্নিতে,
যে আপনারা হিল করলেন, এবার এটার কর্মফলটা কি,
হ্যাঁ মানে অবশ্যই দেখব আপনাদের এই হিলিং জার্নির কর্মফল। আপনারা যেটা মৌ বললো, আপনারা যে স্টাক ফিল করছিলেন সেটা থেকে এবারে বেরিয়ে যাচ্ছেন এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের অনেক মনের ইচ্ছে, মানে আপনাদের হয়তো অনেক দিনের কোনো ম্যানিফেস্টেশন ছিল, অনেক বছরের কোনো ম্যানিফেস্টেশন ছিল, সেটা এবছর সম্পূর্ণ হবে বা এই হিলিং জার্নিটা, যে জার্নিটা এতদিন ধরে আপনি কমপ্লিট করলেন, সেই জার্নিটার জন্য আপনি এই গিফটটা পাবেন যে আপনার এত দিনের একটা মনের ইচ্ছে পূরণ হবে। আমি দেখবো যে সেই ইচ্ছেটা কী ধরনের ইচ্ছে, মানে লাভ লাইফ রিলেটেড ইচ্ছে
বা ফ্যামিলি রিলেটেড বা আপনার কেরিয়ার রিলেটেড।
বা কেরিয়ার রিলেটেড, কি রিলেটেড ইচ্ছে সেটা আমি দেখব।
কেরিয়ার রিলেটেড ইচ্ছে হওয়ার চান্সেস বেশি। সেলিব্রেশন আসছে, অবশ্যই সেলিব্রেশন আসছে। হ্যাঁ, কেরিয়ার রিলেটেড ইচ্ছে কিন্তু ফুলফিল হওয়ার চান্সেস বেশি। অনেক দিন ধরে কোনো চাকরির অপেক্ষা করছেন, অনেক দিন ধরে একদম অনেক দিন ধরে কোনো স্টেবিলিটি চাইছেন। এবার এটা কেরিয়ার রিলেটেড যদি আপনার ম্যানিফেস্টেশন নাও হয়, এটা যদি সম্পর্ক রিলেটেড ধরুন আপনি অনেক কিছু ম্যানিফেস্ট করছিলেন, সেটার ক্ষেত্রে যদি হয়, সেক্ষেত্রে প্রচুর abundance আসছে, যে অ্যাবান্ডেন্সটার আপনি ওয়েট করছিলেন। কিন্তু তবুও আমি বলবো যে এনার্জেটিক্যালি আমি ফিল করছি যে কেরিয়ার রিলেটেড ইচ্ছে আপনার কিছু ফুলফিল হচ্ছে। অনেকদিন ধরে কোনো চাকরির অপেক্ষা করছিলেন, কোনো বিজনেস শুরু করবেন ভাবছিলেন, করতে পারছিলেন না, এরকম কোনো ইচ্ছে কিন্তু আপনার পূরণ হচ্ছে। এবারে গাইডেন্স নেব। গাইডেন্সে এসছে মা কুরুকুল্লা।
কুরুকুল্লা।
এখানটাতে আমি আমি যেটা বলার সেটা হচ্ছে যে মা কুরুকুল্লা যেহেতু ভাইব্রেন্ট রেড কালার দেখতে পাচ্ছেন এবং মার্সের এনার্জিও রেড, কিন্তু মা কুরুকুল্লা ভীষণ ফেমিনাইন একটা এনার্জি এবং এই এনার্জিটা মা যে জিনিসটার জন্য আমাদেরকে গাইড করে সেটা হচ্ছে যা যা নেগেটিভ জিনিস আছে আমাদের মধ্যে, যা যা নেগেটিভ এনার্জি টাইজ আছে আমাদের অন্য মানুষের সাথেও, সেই জিনিসটাকে রিলিজ করতে মা আমাদেরকে হেল্প করে। তো মা কুরুকুল্লা আপনাদেরকে এটাই বলছে যে যা কিছু নেগেটিভ ভাইব্রেশন আপনাদের জীবনে আছে, সেটা মানুষ কোনো মানুষ রিলেটেড বা একাধিক মানুষ রিলেটেড হোক, বা সেটা কোনো সম্পর্ক কোনো সিচুয়েশন রিলেটেড হোক, সেটা আপনাদের এবার রিলিজ করতে হবে। তবে আপনারা কিন্তু হায়ার ডাইমেনশন সেখানটা কিন্তু আপনারা পৌঁছাতে পারবেন। আপনাদের স্পিরিচুয়াল জার্নির কিন্তু মানে আপনাদের মনের অনেক ইচ্ছে তাহলে পূরণ হওয়া শুরু হবে, আপনি দেখতে পাবেন যদি আপনারা এই নেগেটিভ যে জিনিসগুলো আছে সেগুলো থেকে বেরোতে পারেন। এবং আপনাদের কিছু রিলিজ করার আছে যেটা মা বলছে আপনাদেরকে। দেখুন উনত্রিশ তারিখে আমাদের অমাবস্যা, তার আগে পর্যন্ত আপনারা যা চাইছেন এই মুহূর্তে লাস্ট বছর পর্যন্ত আপনারা যা যা রিলিজ করতে চান আপনারা সব কিছু রিলিজ করতে পারেন। তো আপনারা রিলিজ করে দিন যা কিছু আপনাদের আর হাইয়েস্ট গুডের জন্য সার্ভ করছে না। যদি আপনাদের মনে হয় যে কি রিলিজ করবো বুঝতে পারছি না, এটাই বলুন যে আমি সেই সব কিছু রিলিজ করছি যে আমার হাইয়েস্ট গুড, আমার হায়ার সেলফ, আমার ভালো দেখার জন্য যেটা আমার রাস্তার সাথে অ্যালাইন হচ্ছে না, যেটা আমার রাস্তার সাথে মিল মিলছে না, সেই সব কিছু আমি রিলিজ করে দিচ্ছি।
তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।
অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রিডিং। আমরা আজকে দুজন ফার্স্ট টাইম রিডিং করছি একসাথে, অবশ্যই জানাবেন। তো
দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনারা এই মুহূর্তে আপনাদের হিলিং জার্নির কোথায় দাঁড়িয়ে আছেন এবং তার কি কর্মফল পেতে চলেছেন। প্রথমে দিদি দেখবে tarot-তে, তারপর আমি রুনসে দেখব।
হ্যাঁ, প্রথম যে জিনিসটা দেখার সেটা হচ্ছে যে আপনাদের এই যে হিলিং জার্নি, এখানটাতে আপনারা কোথায় আছেন এবং এই যে আপনারা এত দিন ধরে একটা জার্নি করলেন সেটাতে আপনারা কি কর্মফল পাচ্ছেন। যে জিনিসটা বলার যে আপনারা হয়তো অনেক দিন অনেক বছর ধরে হিলিং জার্নিতে আছেন, কিছু মানুষ কিছু মানুষ একদম নতুন এসেছেন, অনেকেই হয়তো নিজের লাভ রিয়েল লাইফ রিলেটেড কোনো কারণের জন্য এসেছেন। আপনাদের মধ্যে জেলাসি বা ইনসিকিউরিটি থাকতে পারে, বা সবসময় এরকম হয়তো আপনাকে ফিল করানো হয়েছে যে আপনার থেকে কেউ বেটার, আপনার থেকে অন্য কেউ ভালো। তো আপনাদের মধ্যে এই জিনিসগুলো হয়তো কাজ করতে পারে সেই জন্য, বা সেখান থেকে হয়তো আপনারা হিলিং জার্নিতে এসছিলেন ফার্স্ট। কন্ট্রাক্ট আর হচ্ছে স্ট্র্যাটেজি। আপনারাও হয়তো এই tarot রুনস বা হিলিং জার্নি সবকিছু শুরু করেছিলেন এরকম কোনো কারণে যে কোনো মানুষ হয়তো আপনাকে ছেড়ে যাচ্ছে এবং আপনি চাইছেন সম্পর্কটা রাখতে, বা একটা অ্যাটাচমেন্টের জন্য যে সেই জায়গাটায় মানে এগুলো দেখলো, দেখলে কি সেই সম্পর্কটা টিকবে, যে এখানটায় কি বলছে দেখি, আচ্ছা সে আমাকে নিয়ে তাহলে কি ভাবছে, মানে এখান থেকে আপনি হয়তো শুরু করেছিলেন এই জার্নিটা, বা অনেকে হয়তো এই জায়গাটাতেই আছেন এই মুহূর্তে। এবং আপনাদের ক্ষেত্রে সব থেকে বেশি যেটা সমস্যা করছে সেটা হচ্ছে যে আপনাদের একদম নিজের ওপর বিশ্বাস নেই। আপনারা সব সময় না এটা ভাবেন যে মানে আপনাদের ইকুয়াল গিভ অ্যান্ড টেকের ব্যালেন্স আপনারা করতে চেয়েছেন। আমরা সবাই এনার্জি হিলার্সরা বলি এনার্জির ইকুয়াল গিভ অ্যান্ড টেকের ব্যালেন্স করতে, এবং সেটা করতে গিয়ে না আপনারা কোথাও একটা গিয়ে একটু বেশি স্বার্থপর হয়ে পড়ছেন কি সেটা একটু দেখবেন। মানে যারা হয়তো আপনাকে ধরুন খুব ভালোবাসে, আপনি কি তাদের জন্য এতটা মানে ততটা এনার্জি দিতে পারছেন, এনাফ এনার্জি মানে আনকন্ডিশনালি, সেই জিনিসটা একটুখানি ভাববেন। আপনারা হয়তো অনেক বেশি জীবনে অনেক কষ্ট করেছেন, সেই জন্য হয়তো জীবনে অনেক বেশি আপনাকে স্ট্র্যাটেজি করে চলতে হচ্ছে বা স্ট্র্যাটেজি করে চলার কথা ভাবছেন, কিন্তু সেটা আপনার জার্নির ক্ষেত্রে কতটা এফেক্ট করছে, মানে পজিটিভ এফেক্ট কতটা করছে। আপনারা অনেকে হয়তো পালক পেতে পারেন ইউনিভার্সের গাইডেন্স হিসেবে, এবং আপনাদেরকে যেটা বলা হচ্ছে যে আপনাদের অনেকেরই হতে পারে যে যাদের হাজব্যান্ড বা ওয়াইফ নেই, তো তারা হয়তো জীবনে একটা নতুন শুরুর কথা ভাবছেন, সেরকম মানুষও কিন্তু এখানটাতে আছে।
তো আমি বাকিটা রুমসই দেখব যে আপনারা এই মুহূর্তে কোথায় আছেন আপনাদের হিলিং জার্নি। আপনারা না কোথাও একটা নিজেকে খুব হোল্ড করে রাখছেন গ্রুপ টু। আপনাদের গ্রোটাকে কোনোভাবেই আপনারা নিতে পারছেন না, যে আপনারা গ্রো করবেন বা করছেন সে কোনো কিছুই নিজেকে বিশ্বাস করাতে পারছেন না যে হ্যাঁ আমি এটা করতে পারি। এবং আপনাদের মধ্যে একটা কোনো একটা জায়গায় আপনাদের মধ্যে একটা ডাউট ক্লিয়ার হচ্ছে ইউনিভার্সের কাজ নিয়ে, যে আপনি যে কাজটা শুরু করেছিলেন যেভাবে বা যেটা পাওয়ার জন্য আপনারা যে কাজটা শুরু করেছিলেন সেটা কি আপনি আদৌ পাচ্ছেন, মানে সেটা কি আপনি পেয়েছেন, এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু আপনাদের মধ্যে ঘুরছে। এবং এই গ্রুপের প্রচুর মানুষ এরকম রয়েছেন যে তারা হয়তো এরকম ভাবছেন যে ধুত এইসব কিচ্ছু হয় না, আমি তো এত বিশ্বাস করলাম, এত কিছু করলাম, আমি আর এগুলো কিছু মানব না। এরকমও কিন্তু মানুষ এই গ্রুপে রয়েছেন। এবং আপনাদের মধ্যে একটা ব্যাপার চলছে, সেটা হচ্ছে যে ইউনিভার্স কাজ করছে, কিন্তু আপনি কোনো একটা জায়গায় আপনার এনার্জিটা খুব স্লো হয়ে গেছে, সেটা কোনোভাবেই ইউনিভার্সের কাজের সাথে ঠিক ম্যাচ করতে পারছে না। আপনাদের মনে হচ্ছে যে মানে সব কিছু আমার এখনই চাই, সব কিছু এক্ষুনি করতে হবে, এখনই এটা আমার দরকার। এই যে ব্যাপারটা, এটা আপনার এই তাড়াহুড়োর যে এনার্জিটা, এই এনার্জিটাকে আপনাকে ব্রেক করতে বলছে, না হলে কিন্তু আপনারা কিন্তু ফিউচারে কিন্তু আরও বেশি স্টাক হয়ে পড়বেন। আর যেটা বলার সেটা হচ্ছে যে আপনাদের নিজেদের কোনো একটা জায়গায় কনফিডেন্স একদম নেই, কনফিডেন্স প্রচুর অভাব রয়েছে এবং আপনারা খুব তাড়াতাড়ি ম্যানিপুলেট হন যে কারোর কথাতে। মানে কেউ যদি আপনাকে বলে যে আজকে এটা ছেড়ে দিন, ওটা বেটার হবে আপনার জন্য, তাহলে আপনারা সেটা করবেন।
হ্যাঁ, কনফিডেন্স নেই সেটা যেমন ঠিক, তার সাথে এটাও ঠিক আপনাদের ইগো কিন্তু আছে।
হ্যাঁ,
মানে আপনারা কিন্তু অনেকের ধরুন আপনারা হয়তো কোনো হেল্প দরকার, আপনারা বুঝতে পারছেন যে এই জিনিসটা আপনার একটুখানি অন্য কারো সাহায্য হলে ভালো হয়, কিন্তু হ্যাঁ,
কিন্তু আপনারা সেটা নেবেন না, কারণ আপনাদের মনে হয় যে আমি একাই এটা করে নিতে পারবো, আমার কাউকে দরকার নেই।
আর আরও একটা জিনিস সেটা আপনার মনে হয় যে সে কি আমার থেকে ভালো বলতে পারবে, আমি তো জানি এটা কিভাবে ডিল করতে হয়। তো আপনাদের এই যে ডিল করা নিজেদের প্রবলেমগুলোকে, সে ডিল করার ওয়েটা ঠিক হচ্ছে না কিন্তু, এবং সেটাই কিন্তু ইউনিভার্স আপনাকে বলতে চাইছে। তো আপনারা যারা অনেকেই জানতে চান যে আপনারা এত কিছু কাজ করছেন, এত ম্যানিফেস্টেশন, এত রিলিজ, তাও আপনাদের হিলিংটা হচ্ছে না, আপনারা এগোচ্ছেন এটা ফিল কেন করতে পারছেন না।
তার আগে আমার একটা আপনাদেরকে কথা বলার যে আপনারা যে কাজগুলো করছেন সেটা দেখুন, আমরা সবাই যখন কোনো কাজ করি তার থেকে কিছু পাবো সেটার আশায় করি, কিন্তু সব সময় সেই আশাটাকে না ধরে রাখলে হবে না, সেটা কোনো একটা জায়গায় আপনাদেরকে ছাড়তে হবে যে ঠিক আছে, এটা আমার এখনকার জন্য আমার করার, তাই আমি করছি, এটার ফল কি হবে, আদেও আমি কিছু পাবো কি না, এটার ভাবনাটা আপনাদেরকে একটু ভাবতে কম বলা হচ্ছে।
হ্যাঁ, তো দেখবো যে আপনাদের <clears throat> কর্মফল, আপনারা এতদিন যা কাজ করেছেন তার কর্মফল কি হচ্ছে। আপনাদের জীবনে একটা স্টেবল জায়গা, এই সরি, আপনাদের জীবনে একটা স্টেবল জায়গা, সেই জায়গাটা আপনাদের কোনো একটা জায়গায় একটু ধোঁয়াশার দিকে চলে যাচ্ছে। আপনারা যেখানটায় হয়তো আপনি হয়তো যে জায়গাটায় ভেবেছিলেন যে এই জায়গাটায় আমার অন্তত স্টেবিলিটি আছে বা এই জায়গাটায় আমি ভরসা করতে পারি, সেই জায়গাটা কিন্তু কোনো একটা জায়গায় ধোঁয়াশার দিকে চলে যাচ্ছে। এবং দেখুন, আপনারা জানি না আপনারা মানে tarot দেখেন, রুনস দেখেন, নিজেদের হিলিং করেন, তো আপনারা কিভাবে করছেন যে অ্যাকচুয়ালি হিলিংয়ের থেকে বেশি আপনাদের হিলিংয়ের প্রতি অ্যাটাচমেন্ট হয়ে যাচ্ছে।
হিলিং কিন্তু কোনো ডেস্টিনেশন নয় যে আমাকে এখানে পৌঁছাতে হবে তাই আমি হিলিং করছি। হিলিং হচ্ছে আমি নিজের সাথে যত বেশি ভালো থাকতে পারবো তত আমি হিল করছি। আপনারা কোনো একটা জায়গায় নিজের সাথে ভালো থাকতে পারছেন না, আপনাদের লোনলিনেস, আপনাদের অ্যাটাচমেন্ট ইস্যু, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে বারবার হিট করছে। এবং অ্যাকচুয়ালি তাই আপনারা যদি এই জায়গা থেকে ওয়াক অ্যাওয়ে না করেন তত তার আগে কিন্তু আপনারা অনেকেই হয়তো বিয়ে বা সম্পর্ক থেকে বেরোনোর কথা ভাবছেন। যারা ভাবছেন তারা অবশ্যই মানে এবারে ডিসিশনটা নিন, কারণ আপনারা হয়তো অনেক দিন ধরে ভাবছেন, অনেক দিন ধরে আপনারা অনেক স্ট্র্যাটেজি করে, অনেক কন্ট্যাক্ট করে, অনেক চিন্তা ভাবনা করে চললেন। এবারে অ্যাকচুয়ালি একটুখানি ইউনিভার্স কি বলছে দেখুন, কারণ দেখুন এই যে এই কার্ডটাও ইনফ্যাক্ট এইখানটায় দেখুন ওয়াক অ্যাওয়ে করছে এই আটটা কাপসের থেকে, কিন্তু সামনের দিকে সূর্য আছে, মানে সামনের দিকে এনলাইটমেন্ট আছে, সেই এনলাইটমেন্টের দিকে ওয়াক অ্যাওয়ে করছে। তো আপনাকে বলা হচ্ছে এটা আপনার হাই টাইম যে আপনি আপনার যে থটস, যে প্যাটার্নগুলো আছে সেগুলো থেকে ওয়াক অ্যাওয়ে করুন, বা যে কার্মিক রিলেশনশিপগুলো আছে সেগুলো থেকে ওয়াক অ্যাওয়ে করুন। না হলে কিন্তু আপনার লাইফে স্টেবিলিটি বা ইনটিউশন এই দুটোর মধ্যে একটাও কিন্তু আসবে না। আমি দেখব আপনাদের জন্য গাইডেন্স কি। আপনাদের জন্য গাইডেন্স হচ্ছে বিশ্বমাতা। এবং দেখুন বিশ্বমাতার যে গাইডেন্স আপনাদের জন্য সেটা হচ্ছে যে আপনারা যেটুকু আনসার্টেন হয়ে আছেন আপনাদের ডিসিশনে যে আপনারা ওয়াক অ্যাওয়ে করবেন কি না, তো আপনাকে কিন্তু বলা হচ্ছে যে ওয়াক অ্যাওয়ে করুন। এবং আপনার যে মানে একটা ডিভাস্টেশন বা একটা ডিস্ট্রাকশন নিয়ে যে ভয় হচ্ছে, তো আপনাকে বলা হচ্ছে যে কিছু জিনিস তো শেষ করতেই হবে কিছু শুরু করার জন্য, এবং আপনার লাইফটা যাতে ইজি হয়, স্মুথ হয়, সেই জন্য কিছু জায়গা থেকে আপনাকে বেরোতেই হবে, সেটা কিন্তু আপনাকে বলা হচ্ছে। এবং যত ডিফিকাল্টি আসুক না কেন আপনি বিশ্বমাতার এনার্জির ওপরে ভরসা করতে পারেন যে আপনাকে সে কিন্তু গাইড করবে যদি আপনি অ্যাকচুয়ালি নিজের হিলিংয়ের কথা ভাবেন।
তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, প্রচুর কমেন্ট করবেন। তো লাইভে তো অবশ্যই আপনাদের সবার সাথে দেখা হবে, এই সানডেতে আমরা লাইভে আসছি। তার আগে যদি কোনো রিকোয়েস্টেড রিডিং থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।